উদয়পুরের পর বাহাত্তর ঘন্টার ব্যবধানে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। ঘটনা বাগমা সমতলপাড়া জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত আটটা নাগাদ বিশ্রামগঞ্জের দিক থেকে বাগমাগামী T R zero three K seven six nine zero নম্বরের একটি বাইক সজোরে এসে ধাক্কা দেয় T R zero three F one nine three zero নম্বরের একটি বোলেরো গাড়ির মধ্যে। দুর্ঘটনার সাথে সাথেই বাইকে থাকা দুই যুবক রাস্তায় লুটিয়ে পড়ে রক্তাক্ত অবস্থায়। পরে বাগমা ফাঁড়ি থানার পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। পরে উদ্ধার করে আহত দুইজন বাইক আরোহীকে টেপানিয়া জেলা হাসপাতালে আহত দুইজনকে নিয়ে আসলে চিকিৎসারত অবস্থায় বাইকের পেছনে বসা কুড়ি বছর বয়সী বোখা জমাতিয়ার মৃত্যু কোলে ঢলে পড়ে। অন্যদিকে চব্বিশ বছর বয়সী বাইক চালক কোথার সাধন জমাতিয়া গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে টেপানিয়া হাসপাতালে। এই গোটা ঘটনায় পুলিশ জানায়, তাদের বাড়ি অম্পি থানাধীন ডুলুরংবাড়ি এলাকায়। অন্যদিকে পুলিশ জানিয়েছে, জাতীয় সড়কে যে বোলেরো গাড়ির সাথে সংঘর্ষটি ঘটে, গাড়িটির নাম্বার দিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক খবর অনুযায়ী পুলিশ জানায়, গাড়িটি বাগমা এলাকার। ইতিমধ্যেই পুলিশ তার তল্লাশি শুরু করেছে। একের পর এক মৃত্যুর ঘটনায় রীতিমতো কম্পন ধরিয়েছে উদয়পুর মহকুমা জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
সাড়ে সাতটার সময় আমাদের ফায়ার ব্রিগেড দুটো পেশেন্টকে নিয়ে আসে। একজন নাম হলো বুকরাই জমাতিয়া, একুশ বছর মেল, একটা কথা সাধারণ জমাতিয়া, বাইশ বছর মেল। দুজনেই বাইক অ্যাক্সিডেন্টের পর দুজনকেই অচৈতন্য অবস্থায় নিয়ে আসেন। তারপর বুকরাই জমাতিয়া ওনার সিভিয়ার ইঞ্জুরি ছিল, বডলি ইঞ্জুরি ছিল। ওনার লেফট হ্যান্ড পুরোটা ফ্র্যাকচার ছিল, পেলভিস আর লেফট ফিমার বোনটা ফ্র্যাকচার ছিল। তো মেসিভ ব্লাড লসও হয়, তো পেশেন্ট এক্সপায়ার হয় ইনি আফটার ইনিশিয়েটিং সব রকমের মেডিকেশন শুরু হওয়ার পর। আর আরেকজন পেশেন্ট আছে কথা সাথে জমাতিয়া, উনি এখন আমাদের ট্রিটমেন্টে আছেন। ওনার সিটি স্ক্যান হয়েছে, ওষুধপত্র দেওয়া হয়েছে। উনিও ক্রিটিক্যাল, বাট এখন স্টেবল আছে। উনি
কটার দিকে স্যার আনা হয়েছিল?
অ্যারাউন্ড সেভেন থার্টির দিকে আনা ছিল।
সাড়ে ছটার দিকে আমরা একটা খবর পাইছি, বাগমা স্কুলের সামনে একটা দুর্ঘটনার খবর পেয়ে আমরা গেলাম, গিয়া দেখছি এখানে একটা বাইক আর এবং দুইজন লোক ইনজুরি অবস্থায় রাস্তার উপরে পড়ে আসলো। তখন আমরা ফায়ার সার্ভিসে খবর করছি, ফায়ার সার্ভিস আইছে, তখন তাদেরকে তারা রেস্কিউ করে টেপানিয়া হসপিটালে আনছে চিকিৎসার লেগা। তখন চিকিৎসা করে ডাক্তার একজন একজন মৃত বলিয়া ঘোষণা করছে, আরেকজন ওখানে চিকিৎসাধীন আছে।
কি নাম যার মৃত্যু হয়েছে? কি নাম?
যার মৃত্যু হয়েছে তার নাম হচ্ছে বোকারাই জমাতিয়া টোয়েন্টি, বাবার নাম শিব সাধন জমাতিয়া, বাড়ি দুলুংবাড়ি, থানা উম্পি।
বাইকটার নাম্বার কত?
বাইকটার নাম্বার হচ্ছে T R zero three K ছিয়াত্তর নব্বই, আর গাড়িটার number T R zero three F উনিশশো তিরিশ।
আর গাড়িটার
কি গাড়ি ছিল এটা?
কোন জায়গার গাড়ি?
গাড়িটা বোলেরো ট্রাক,
কোন জায়গার গাড়ি এটা?
গাড়িটা তো সম্ভবত আহ, আমি যতটুকু খবর পেয়েছি, গাড়ি চালক আহ, বাগমাই বাড়ি।
আচ্ছা।
আহ, আমরা ই চালান মেশিনের সাহায্যে দেখছি গাড়িটা উদয়পুরের।
বাইকটা কোন জায়গা থেকে কোন জায়গা যেতে লাগছিল?
বাইকটা তো সম্ভবত আগরতলা থেকে সেচুয়ার উদ্দেশ্যে যাইতে আছে।
কতজন ছিল বাইকে?
দুইজন।
দুইজন আছিল।
হুম দুজনের মাথা আবার হেলমেট ছিল কিন্তু।
তার তাদের নাম?
গাড়ি কি আপনাদের এখন হেফাজতে আছে বাগমা?
হ্যাঁ, গাড়ি আছে, গাড়ি আছে।
বাইক আরোহীর নাম? একজন।
বাইক চালকের নাম চালকের নাম হইছে কোথার সাধন জমাতিয়া।
হুম।
আচ্ছা, বয়সটা কত আসলো তার?
Twenty four.